ব্রাহ্মণ্যবাদের অত্যাচারে যারা আমাদের আদি ধর্ম, প্রকৃতি ধর্ম বা সনাতন ধর্ম ত্যাগ করে অন্যান্য ধর্ম গ্রহণ করেছিলেন, ব্রাহ্মণ্যবাদের অত্যাচারে মানসিক নির্যাতন সহ্য করতে না পেরে আপনার অন্য ধর্ম গ্রহণ করেছিলেন এবং সেই অত্যাচার আজও বলবৎ রয়েছে। তাই তো সেই ধর্ম ত্যাগ করে স্বাধীন স্বতন্ত্র মানবতাবাদী মানুষের ধর্ম, সব জাতিকে সমান নজরে দেখা ধর্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর প্রতিষ্ঠিত করলেন। আসুন সেই ধর্মে আপনারা প্রত্যাবর্তন করুন। এই সূক্ষ্ম সনাতন ধর্ম, গার্হস্থ্য প্রশস্ত ধর্ম বা মতুয়া ধর্ম, মানবতার ধর্ম গ্রহণ করে আজগুবি ধর্ম, মিথ্যার ধর্ম, কাল্পনিক ধর্ম, সুতমারদের ধর্ম, ছুলে পরে জাত চলে যায়, মাছিতে ছুলে জাত যায় না, সেই ধরনের ধর্ম, আকাশ থেকে পড়া গ্রন্থ, এই ধরনের গ্রন্থকে, ধর্মকে বাদ দিয়ে মানবতার ধর্ম, মতুয়া ধর্ম গ্রহণ করুন। আসুন, যারা সবাইকে সমানভাবে বেছে নিয়েছেন, বিজ্ঞান ভিত্তিক ধর্ম, এই মানবিক ধর্মে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে এই পৃথিবীকে মতুয়াময় করবার জন্য, বিশ্ব একদিন মতুয়া হবে এই স্লোগানে হরিগুরুচাঁদ ঠাকুরের স্বপ্ন পূরণ করবার জন্য মতুয়া ধর্ম গ্রহণ করি। আমি সুকেশ মিত্র জয় আপনাদেরকে বিনীতভাবে আবেদন জানাই, আর কাল্পনিক ধর্মে না থেকে আসুন আমাদের স্বজাতির ধর্ম, মানবতার ধর্ম একত্রিত হয়ে মানব বন্ধনে মিলিত হয়ে এই ধর্মের প্রচার করি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় হরিবোল।